জ্ঞান, তাকওয়া, পরীক্ষা ও আল্লাহর রহমতের এক অনন্য গল্প। প্রিয় ভাই ও বোনেরা, ইতিহাসের পাতায় এমন কিছু শহর আছে যাদের নাম উচ্চারণ করলেই চোখের সামনে ভেসে ওঠে জ্ঞান, সভ্যতা, ঈমান ও ত্যাগের এক উজ্জ্বল ছবি। তেমনই এক শহরের নাম বাগদাদ। টাইগ্রিস নদীর তীরে গড়ে ওঠা এই শহর শুধু ইট পাথরের নগরী ছিল না, বরং এটি ছিল ইসলামী সভ্যতার হৃদয়। এখানেই জন্ম নিয়েছে অগণিত আলেম, মুহাদ্দিস, ফকিহ, দায়ী ও আল্লাহওয়ালা বান্দা। আজ আমরা বাগদাদ শহরের কিছু ঘটনার আলোকে এমন একটি গল্প শুনব যেখানে থাকবে ঈমানের শক্তি, দুনিয়ার মোহ, জুলুম ও সবর, জ্ঞান ও তাকওয়া এবং সব শেষে আল্লাহর রহমতের প্রকাশ। হিজরি দ্বিতীয় শতাব্দী, খলিফা হারুন আর রশিদের শাসনামল। বাগদাদ তখন ইসলামী বিশ্বের প্রাণকেন্দ্র। মসজিদে মসজিদে ইলমের হালাকা, রাতভর ইবাদত, দিনভর জ্ঞান চর্চা। টাইগ্রিস নদীর পাড়ে বসে ছাত্ররা হাদিস মুখস্থ করছে, কেউ ফিকাহ নিয়ে আলোচনা করছে, কেউ কুরআনের তাফসির লিখছে। এই শহরেই থাকতেন এক তরুণ যুবক, নাম আবদুল্লাহ ইবনে সালেহ। আবদুল্লাহ ছিলেন এক দরিদ্র কাপড় ব্যবসায়ীর ছেলে। সম্পদ কম ছিল, কিন্তু হৃদয় ছিল ঈমানে ভরা। ছোটবেলা থেকেই বাবার কাছ থেকে শিখেছেন দুটি কথা: এক, হালাল রিজিক, আর দুই, আল্লাহর ওপর পূর্ণ ভরসা। তার বাবা বলতেন, বাবা, দুনিয়া অস্থায়ী, কিন্তু যে রিজিক হালাল তাতে অল্প হলেও বরকত আছে। আবদুল্লাহ বড় হয়ে বাবার ব্যবসায় বসে, কাপড়ের দোকান। একদিন এক ধনী লোক এসে বলল, এই কাপড়গুলো বিদেশ থেকে আনা, একটু মিথ্যা বলো, দাম বাড়াও, লাভ দ্বিগুণ হবে। আবদুল্লাহ মাথা নিচু করে বলল, ভাই, আমি মিথ্যা বলতে পারব না, আল্লাহ দেখছেন। লোকটি হেসে চলে গেল। সেই দিনই আবদুল্লাহ দেখল পাশের দোকানগুলো ফুলে উঠছে আর তার দোকানে ক্রেতা কমে যাচ্ছে। রাতে সে মসজিদে গিয়ে সেজদায় পড়ে বলল, হে আল্লাহ, আমি হালাল ছাড়া কিছু চাই না, আমাকে ধৈর্য দাও। একদিন ফজরের নামাজের পর এক বৃদ্ধ আলেম তার দিকে তাকিয়ে বললেন, হে যুবক, তুমি কি রিজিক নিয়ে চিন্তিত? আবদুল্লাহ অবাক হয়ে বলল, হ্যাঁ হুজুর। আলেম বললেন, যে আল্লাহ পাখিকে আকাশে রিজিক দেন, তিনি কি তার বান্দাকে ভুলে যাবেন? এই আলেম ছিলেন ইমাম ফুজাইল ইবনে ইয়াদ রহমতুল্লাহি আলাইহি। তার কথা আবদুল্লাহের হৃদয়ে গেঁথে গেল। সময় গড়াল। বাগদাদে ধীরে ধীরে দুনিয়ার মোহ বাড়তে লাগল। কিছু মানুষ ইলম ছেড়ে ক্ষমতা আর সম্পদের পেছনে দৌড়াতে লাগল। একজন উচ্চপদস্থ আমির নাম ইবনে কাসিম বাগদাদের এক এলাকায় জুলুম শুরু করল। গরিবদের জমি কেড়ে নিল, আলেমদের চুপ করিয়ে দিল। যে প্রতিবাদ করত তাকে কারাগারে নিক্ষেপ করা হতো। একদিন আবদুল্লাহ প্রকাশ্যে বলল, জুলুম আল্লাহ সহ্য করেন না। এই কথার কারণে তাকে গ্রেপ্তার করা হল। কারাগার অন্ধকার, লোহার শিকল, কিন্তু আবদুল্লাহের মুখে ছিল কুরআনের তেলাওয়াত। এক কয়েদি জিজ্ঞেস করল, তুমি ভয় পাও না? আবদুল্লাহ বলল, যে আল্লাহকে পেয়েছে সে কাকে ভয় করবে?
কারাগারেই সে মানুষকে নামাজ শেখাতে লাগল। অনেকে তার হাতে তওবা করল। এক রাতে সে স্বপ্নে দেখল টাইগ্রিস নদীর ওপর আলো নেমে আসছে আর একটি কণ্ঠ বলছে, সাবর করো, আমার সাহায্য নিকটে। কিছুদিন পর ইবনে কাসিম মারাত্মক অসুস্থ হয়ে পড়ল। ডাক্তাররা হাল ছেড়ে দিল। সে কাঁদতে কাঁদতে বলল, যাদের ওপর জুলুম করেছি তাদের একজনকে নিয়ে এসো। আবদুল্লাহকে আনা হল। ইবনে কাসিম বলল, আমাকে ক্ষমা করে দাও। আবদুল্লাহ বলল, আমি ক্ষমা করলাম, কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চাও। সেই রাতেই ইবনে কাসিম মারা গেল। আবদুল্লাহ মুক্তি পেল। তার দোকান আবার খুলল, কিন্তু এবার তার ব্যবসায় অদ্ভুত বরকত। সে মাদ্রাসা বানালো, গরিবদের জন্য খাবারের ব্যবস্থা করল, নিজে সাধারণ জীবনযাপন করল। লোকেরা বলতো, এই মানুষটা কারাগার থেকে বের হয়ে এসেও দুনিয়ায় হারায়নি। বছর পেরিয়ে গেল। বাগদাদ একদিন ধ্বংসের মুখোমুখি হল। যুদ্ধ, আগুন, রক্ত। কিন্তু ইতিহাস সাক্ষী, যে মানুষগুলো ঈমান আঁকড়ে ধরেছিল তারা হারায়নি। আবদুল্লাহ শেষ বয়সে বলতেন, বাগদাদ ধ্বংস হতে পারে, কিন্তু ঈমান ধ্বংস হয় না। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প আমাদের শেখায়, হালাল রিজিক কখনো নষ্ট হয় না। জুলুমের পরিণতি ভয়াবহ, সবরের ফল মিষ্টি হয়। আল্লাহর ওপর ভরসা করলে অন্ধকারেও আলো থাকে। বাগদাদ হয়তো আগের মতো নেই, কিন্তু তার শিক্ষা আজও জীবিত। আল্লাহ আমাদের সবাইকে সেই শিক্ষা গ্রহণ করার তৌফিক দিন। আমিন।